শেষ পর্যন্ত শেষ ষড়যন্ত্রের অংশ হিসাবে ইসকনকে দাঁড়া করিয়েছে, শেষ ষড়যন্ত্রের অংশ হিসাবে ইসকনকে দাঁড়া করিয়েছে বাংলাদেশকে টুকরো করার জন্য, বাংলাদেশের মানচিত্রকে খান খান করার জন্য, বাংলাদেশের মুসলমানদেরকে ধ্বংসের জন্য শেষ ষড়যন্ত্র হিসাবে ইসকনকে দাঁড়া করিয়েছে। লেকিন ইসকনকে জেনে রাখা উচিত, বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের তাওহীদি জনতা পেশাব করে দিলে ইসকন ভেসে যাবে। কি হয়? পেশাব করে দিলে ইসকন কি হবে বলেন? ইসকন ভেসে যাবে। পেশাব করে দিলে ইসকন ভেসে যাবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। যেভাবে পাঁচই আগস্ট যেভাবে পাঁচই আগস্ট যেভাবে পৃথিবী থেকে, বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট যেভাবে তারা পালিয়েছে, ইনশাআল্লাহ অচিরেই এরাও প্রত্যেকটা ইসকনের সদস্য বাংলাদেশ থেকে পালাবেই পালাবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য এই সমস্ত ষড়যন্ত্র কিছু হবে না। অমাকারু অমাকার আল্লাহ, অমাকারু অমাকার আল্লাহ। গত ষোলো বছর ধরে ষোলো বছর ধরে আমরা যারা নির্যাতনের শিকার হয়েছিলাম, আমরা শুধু রব্বে করিমকে একটাই বলছিলাম, তাওয়াফেও একটা বলছি, সাইতেও একটা বলছি, মিনাতেও একটা বলছি, মুজদালিফাতেও একটা বলছি, আল্লাহ আর কতদিন ছাড় দিবেন, আল্লাহ আর কতদিন ছাড় দিবেন, ওমা ফিলহুম কালিলা, আল্লাহ আর কতদিন ছাড় দিবেন। রব যেন বলেন ওমা ফিলহুম কালিলা, অল্প কদিন সুযোগ দাও, অল্প কদিন সুযোগ দাও। যদি ওহী আসতো তাহলে আমাদেরকে বলতো পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট। কি হয়, কি বলতো আমাদেরকে বলেন, আমাদেরকে কি বলতো? কিন্তু ওহী তো আসে নাই, এজন্য বলে দিছে ওমা হিলহুম কালিলা, অল্প কটা দিন সুযোগ দাও। কি দাও বলেন? পাঁচই আগস্ট মূলত আল্লাহ তাআলা পাঁচ তারিখকে কেন নির্বাচিত করলেন, আল্লাহ তাআলা পাঁচ তারিখে কেন পছন্দ করলেন? এটা পাঁচই মের জবাবে পাঁচই আগস্ট। বলেন কোন জবাব বলেন? আবার বলেন পাঁচই মে, উত্তরে পাঁচই আগস্ট, জবাবে পাঁচই আগস্ট। এখন প্রশ্ন, আগস্টকে বাছাই করলেন কেন? যেহেতু আগস্টে তাদের তাদের কলিজার শোকের সাথে সম্পর্ক আছে। কি আগস্টের সাথে কিসের সম্পর্ক বলেন? কি পরিমাণ শোকের সম্পর্ক আগস্টের সাথে? কারণ এরা এদের হাজারো হাজারো নেতা কর্মী কোরবানি ঈদের দিনে কোরবানি করে না, পশু হত্যা মহাপাপের জন্য কোরবানি করে না, লেকিন পনেরোই আগস্টে গরু জবাই ঠিক। কি তাহলে আগস্ট আগস্ট বলেন, যেন কিয়ামত পর্যন্ত এরা তো বাচ্চাদেরকে ঘুম পাড়াবে আগস্ট দিয়া, ঘুমা ঘুমা আগস্ট আসবে। কি দিয়া বলেন? ঘুমা ঘুমা কি আসবে বলেন? এজন্য ইয়াহুদিদের পতন সারা পৃথিবীতে মুসলমানদের উত্তরণ, ইয়াহুদিদের পতন সারা পৃথিবীতে মুসলমানদের বিজয়। কালকে লেবানন থেকে পালিয়ে যাওয়া, লেবানন থেকে নাকে খত দেওয়া ইনশাআল্লাহ প্রমাণ করে আগামী শতাব্দী মুসলমানদের শতাব্দী।
ইনশাআল্লাহ। আগামী শতাব্দী কিসের শতাব্দী বলেন? আগামী শতাব্দী মুসলমানদের শতাব্দী, আগামী ইতিহাস মুসলমানদের ইতিহাস। কথা তো আমার দূর চলে গেছে না? বলবেন, দোয়া করবেন। অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করব। মেরে ভাই, রব্বুল আলামিন আমাদের কাছে কি চান? রব আমাদের কাছে চান শুধু তুমি আমার হয়ে যাও। বলেন কি চান? বলেন তু মেরা বান যা, তুমি আমার হয়ে যাও, তুমি আমার হয়ে থাকো। হযরত মাওলানা নানুপুরি রহমতুল্লাহ আলাইহি হযরত বলতেন, এক বাবা যেমন তার ছেলের কাছে আশা করে তুমি আমার হয়ে থাকবা, এক মা তার মেয়ের কাছে আশা করে তুমি আমার হয়ে থাকবা, আল্লাহ তাআলাও আমাদের কাছে এটাই আশা করেন তুমি আমার হয়ে থাকবা। রব যেন বলেন তুমি যদি আমার হয়ে থাকো তোমার হায়াতে, আমি তোমার হয়ে থাকবো আমার হায়াতে। আমি রব্বে করিমের হয়ে যাব আমার হায়াতে, রব আমার হবেন রবের হায়াতে। বলেন রব কার হায়াতে রব আমার হবেন? বলেন রব আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার হায়াতে আমার হবেন। আমি আমার ষাট আর সত্তর বছরের জিন্দিগি আল্লাহ তাআলার হব, আল্লাহ তাআলা আমার, আল্লাহ তাআলার অনাদি অনন্ত জিন্দিগি। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, লাইসা মিন ক্বাবলিহি শাই ওয়া লাইসা মিন বা'দিহি শাই ওয়া লাইসা মিন ফাওকিহি শাই ওয়া লাইসা মিন দুনিহি শাই। আল্লাহ তাআলার আগেও কেউ নাই, আল্লাহ তাআলার পরেও কেউ নাই, আল্লাহ তাআলার উপরেও কেউ নাই, আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমার হও তো কথা দিলাম আমি তোমার হয়ে থাকবো, তুমি আমাকে সঙ্গ দিবা, তুমি আমাকে সঙ্গে রাখবা তোমার হায়াত জুড়ে, আমি তোমাকে সঙ্গ দিব আমার হায়াত জুড়ে। এজন্য দুনিয়াতে আল্লাহ তাআলা আমার কাছে কি চান? আল্লাহ তাআলা আমার কাছে এটাই চান, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তুমি আমাকে ভুলে যেও না। বলেন তুমি আমাকে কি? কিন্তু এই কথাটাকে রব্বে করিম এভাবে বলেন নাই, তুমি আমাকে ভুলে যেও না এভাবে বলেন নাই, বলকে বলেছেন যারা ভুলে গিয়েছে তাদের মতো হয়ে যেও না। বলেন যারা ভুলে গিয়েছে, বলেন তাদের মতো কি? যারা আমাকে ভুলে গিয়েছে তাদের মতো হয়ে যেও না। এটা কেন বললেন? তুমি আমাকে ভুলে যেও না না বলে কেন বললেন যারা আমাকে ভুলে গিয়েছে তাদের মতো হয়ে যেও না? কোনো বিষয় যদি নজির দিয়ে বোঝানো হয় এটা বোঝাবার জন্য সহজ হয়, উদাহরণ দিয়ে বোঝালে বোঝার জন্য সহজ হয়। রব্বুল আলামিন যেন বলেন পৃথিবীর সমস্ত ইহুদিরা আমাকে ভুলে গিয়েছে, পৃথিবীর সমস্ত নাসারারা আমাকে ভুলে গিয়েছে, পৃথিবীর সমস্ত বেঈমানরা আমাকে ভুলে গিয়েছে, তুমি না তাদের মতো আমাকে ভুলে যেও না।
তুমি তাদের মতো আমাকে কি ভুলে যেও না। বলুন তো দেখি কি পরিমাণ প্রিয় আওয়াজ। যেমন এক মা তার ছেলেকে বলে তুমি আমাকে ভুলে যেও না, স্বামী তার স্ত্রীকে বলে তুমি আমাকে ভুলে যেও না, ঠিক রব আমার মতো নিহাত্তাকে বলেন তুমি আমাকে ভুলে যেও না। বলেন কি বলছে? বলেন তুমি আমাকে কি, তুমি আমাকে ভুলে যেও না। পৃথিবীর সমস্ত বেঈমান রবকে ভুলে গেছে, পৃথিবীর সমস্ত ইহুদি রব খাজালাহুমুল্লাহ লাআনাহুমুল্লাহ। পৃথিবীর, আমি বলবো ইহুদির উপরে আল্লাহ লানত, আমি বলবো লানত লানত, আপনি বলবেন ইহুদির উপরে আল্লাহ লানত। বলেন লানত লানত, ইহুদির উপরে লানত। আবার বলেন লানত লানত, ইহুদির উপরে লানত। ইহুদির উপরে কি বলেন? আল্লাহ লানত। ইহুদির নাম শোনার সঙ্গে সঙ্গে বলতে হবে লানত, নাম শোনার সঙ্গে সঙ্গে কি বলতে হবে? লানত। তবে আলহামদুলিল্লাহ খুশির খবর হলো, গত পরশু সাতাশ তারিখ ছিল পৃথিবীর ইতিহাসে এক পৃথিবীর ইতিহাসে এক স্মরণীয় দিন, মুসলমানদের ইতিহাসে এক বিজয়ের দিন গত সাতাশ তারিখ। সাতাশ তারিখ আলহামদুলিল্লাহ লেবানন থেকে নাকে খত দিয়ে সে পালিয়েছে। ইনশাআল্লাহ ফিলিস্তিন থেকেও সে নাকে খত দিয়ে পালাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পৃথিবী ফিলিস্তিন থেকেও নাকে খত দিয়ে কি করবে? পালাবে। হ্যাঁ, প্রসঙ্গ অন্যদিকে চলে যাবে। আমাদের প্রিয় উস্তাদ ছিলেন দারুল উলুম দেওবন্দের মুফতি হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি। হযরতের এক ঐতিহাসিক উক্তি ছিল, হযরত বারবার এই কথাটা দারুল উলুম দেওবন্দে হযরত বলতেন, মৌলভী সাহেব, अगर समुंदर के अंदर दो मछली झगड़े, अगर समुंदर के अंदर दो मछली झगड़े, उसके अंदर भी यहूदियों की साजिश है। হযরত বলতেন সমুদ্রের তলদেশেও যদি দুই মাছ ঝগড়া করে, এর মধ্যেও ইহুদিদের ষড়যন্ত্র আছে। পৃথিবীর সমস্ত বাতিলের পেছনে ইহুদিদের ষড়যন্ত্র। বলেন পৃথিবীর সমস্ত বাতিলের পেছনে কি বলেন? সমস্ত বাতিলের পেছনে ইহুদিদের ষড়যন্ত্র। মুসলমানদেরকে যত টুকরো করেছে ইহুদিরাই মুসলমানদেরকে টুকরো করেছে। ইহুদিরাই মুসলমানদেরকে কি করেছে বলেন? ইহুদিরাই মুসলমানদেরকে টুকরো করেছে। মুসলমানদেরকে যত টুকরো টুকরো করেছে ইহুদিরাই মুসলমানদেরকে টুকরো করেছে। এজন্য আমাদের আপোষে যত ঝগড়া সব ইহুদিদের ষড়যন্ত্র। বলেন সব কি ষড়যন্ত্র? বলেন সব ইহুদিদের ষড়যন্ত্র। আজকের এতাআতি ফিতনা ইহুদিদের ষড়যন্ত্র। বলেন আজকের এতাআতি ফিতনা ইহুদিদের কি ষড়যন্ত্র? প্রসঙ্গক্রমে উল্লেখ করি, যেমন ধরেন একটা উদাহরণ, আমাদের মসজিদের জামাত হলো দেড়টায়, জোহরের জামাত হলো দেড়টায়। কেউ যদি আড়াইটায় আসে আর সে যদি আইসা বলে এই তোমরা দেড়টা জানা দেড়টা নামাজটা আগে পড়লা কেন, এটা কি ওদের যুক্তি যুক্তিযুক্ত নাকি আগে নামাজ যারা পড়েছে তাদেরটাই যুক্তিযুক্ত? জোরে বলেন না। এখন আমাদের ইজতেমা ছিল একটা, ইজতেমা কয়টা? তা আমাদেরটা আগে ছিল না পরে ছিল? আগেও ছিল না পরেও ছিল না, ছিলই একটা। জামাত আগে হয় না পরে হয়?
বুঝে না? জামাত একটা হয় না, আগে হয় না পরে হয়? জামাত একটা হয়। জামাত আগে হয় না পরে হয়? জামাত কয়টা হয় বলেন? জামাত হয় একটা, জামাত হয় একটা। তাহলে ইজতেমা ছিল একটা, হবেও একটা। যদি কেউ পরে করতে চায় তো তারা পরেই করবে। এটা কি সহজ কথা না কঠিন কথা? আমরা কি আগে করতেছি ইজতেমা? আবার কয় আমরা আগে করতেছি ইজতেমা? না, আমরা আগে করতেছি না তো। আমরা কি জামাত আগে পড়তেছি না? আমরা জামাত করতেছি কয়টা? যদি কেউ পরে আসে, পড়ুক গে মাঠে, পড়ুক গে রাস্তায়, পড়ুক গে গিয়ে বারিন্দায়। কি বুঝেন নাই কথা? জামাত কয়টা, ইজতেমা কয়টা? এটা আগে হবে না পরে হবে? কবে হবে? যদি কেউ পরে আসে, প্রশ্ন, তোরা পরে আসলি কা? জামাতে যারা পরে আসে আমরা কি বলবো বলেন? তোমরা পরে আসলে কেন? তোমরা পরে আসলে কেন? এই সব ষড়যন্ত্র শুধুই মুসলমানদেরকে টুকরো করার জন্য, টুকরো টুকরো করার জন্য যত ষড়যন্ত্র করেছে। ওরা দেখেছে শেষ তক মুসলমানদের মধ্যে থেকে কিছু ভুই ফুঁড়ে, কিছু ভুই ফুঁড়ে মানুষকে দিয়া যখনই আমরা কোনো সংগঠন চালু করি, যখনই তাদেরকে দিয়ে মুসলমানদের মধ্যে ফাটলের সৃষ্টির চেষ্টা করি, তখনই মুসলমানের প্রতিহত করে। মুসলমানদেরকে বিভক্ত করা যায় না। ওরাই শেষ পর্যন্ত সংখ্যালঘু হিসাবে দু চারজন হিসাবে বাকি থাকে, বাকিরা মুসলমান ঠিকই আছে। বাংলাদেশে যা ছিল আরো বাড়ে, মাদ্রাসা আরো বাড়ে, ওলামা আরো বাড়ে, তাবলীগ আরো বাড়ে। শেষ পর্যন্ত শেষ ষড়যন্ত্রের অংশ হিসাবে ইসকনকে দাঁড়া করিয়েছে, শেষ ষড়যন্ত্রের অংশ হিসাবে ইসকনকে দাঁড়া করিয়েছে বাংলাদেশকে টুকরো করার জন্য, বাংলাদেশের মানচিত্রকে খান খান করার জন্য, বাংলাদেশের মুসলমানদেরকে ধ্বংসের জন্য শেষ ষড়যন্ত্র হিসাবে ইসকনকে দাঁড়া করিয়েছে। লেকিন ইসকনকে জেনে রাখা উচিত, বাংলাদেশের ওলামা ইকরাম, বাংলাদেশের তাওহীদি জনতা পেশাব করে দিলে ইসকন ভেসে যাবে। কি হয়? পেশাব করে দিলে ইসকন কি হবে বলেন? ইসকন ভেসে যাবে। পেশাব করে দিলে ইসকন ভেসে যাবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। যেভাবে পাঁচই আগস্ট যেভাবে পাঁচই আগস্ট যেভাবে পৃথিবী থেকে, বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট যেভাবে তারা পালিয়েছে, ইনশাআল্লাহ অচিরেই এরাও প্রত্যেকটা ইসকনের সদস্য বাংলাদেশ থেকে পালাবেই পালাবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য এই সমস্ত ষড়যন্ত্র কিছু হবে না। অমাকারু অমাকার আল্লাহ, অমাকারু অমাকার আল্লাহ। গত ষোলো বছর ধরে ষোলো বছর ধরে আমরা যারা নির্যাতনের শিকার হয়েছিলাম, আমরা শুধু রব্বে করিমকে একটাই বলছিলাম, তাওয়াফেও একটা বলছি, সাইতেও একটা বলছি, মিনাতেও একটা বলছি, তাআলাকেও একটা বলছি, আল্লাহ আর কতদিন ছাড় দিবেন, আল্লাহ আর কতদিন ছাড় দিবেন, ওমা ফিলহুম কালিলা, আল্লাহ আর কতদিন ছাড় দিবেন। রব যেন বলেন ওমা ফিলহুম কালিলা, অল্প কদিন সুযোগ দাও, অল্প কদিন সুযোগ দাও। যদি ওহী আসতো তাহলে আমাদেরকে বলতো পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট। কি হয়, কি বলতো আমাদেরকে বলেন, আমাদেরকে কি বলতো? কিন্তু ওহী তো আসে নাই, এজন্য বলে দিছে ওমা ফিলহুম কালিলা, অল্প কটা দিন সুযোগ দাও। কি দাও বলেন? পাঁচই আগস্ট মূলত আল্লাহ তাআলা পাঁচ তারিখকে কেন নির্বাচিত করলেন, আল্লাহ তাআলা পাঁচ তারিখে কেন পছন্দ করলেন? এটা পাঁচই মের জবাবে পাঁচই আগস্ট। বলেন কোন জবাব বলেন? আবার বলেন পাঁচই মে, উত্তরে পাঁচই আগস্ট, জবাবে পাঁচই আগস্ট। এখন প্রশ্ন, আগস্টকে বাছাই করলেন কেন? যেহেতু আগস্টে তাদের তাদের কলিজার শোকের সাথে সম্পর্ক আছে। কি আগস্টের সাথে কিসের সম্পর্ক বলেন? কি পরিমাণ শোকের সম্পর্ক আগস্টের সাথে? কারণ এরা এদের হাজারো হাজারো নেতা কর্মী কোরবানি ঈদের দিনে কোরবানি করে না, পশু হত্যা মহাপাপের জন্য কোরবানি করে না, লেকিন পনেরোই আগস্টে গরু জবাই ঠিক। কি? তাহলে আগস্ট আগস্ট বলেন যেন কিয়ামত পর্যন্ত এরা তো বাচ্চাদেরকে ঘুম পাড়াবে আগস্ট দিয়া, ঘুমা ঘুমা আগস্ট আসবে। কি দিয়া বলেন? ঘুমা ঘুমা কি আসবে বলেন? এজন্য ইহুদিদের পতন সারা পৃথিবীতে মুসলমানদের উত্তরণ, ইহুদিদের পতন সারা পৃথিবীতে মুসলমানদের বিজয়। কালকে লেবানন থেকে পালিয়ে যাওয়া, লেবানন থেকে নাকে খত দেওয়া ইনশাআল্লাহ প্রমাণ করে আগামী শতাব্দী মুসলমানদের শতাব্দী ইনশাআল্লাহ। আগামী শতাব্দী কিসের শতাব্দী বলেন? আগামী শতাব্দী মুসলমানদের শতাব্দী, আগামী ইতিহাস মুসলমানদের ইতিহাস। কথা তো আমার দূর চলে গেছে না?